পায়ের মধ্যে ধীরে ধীরে কাঁদতেছে, দেখ দেখ কইতাছে, দুলদুল রে, ও দুলদুল, তুই জানে নিস তারে আর আনুস নাই, আমার আব্বারে নিস না, আমার আব্বারে নিস না। আমি জৈনু, আমি সকিনা, আমার আব্বারে ছাড়া ঘুমাইবার পারি না, আমার আব্বারে ছাড়া আমারে কেউ ঘুমাই ঘুম পাড়াইতে পারে না। আমি আমার আব্বার বুকে না শুইলে আমার ঘুমে ধরে না। ও দুলদুল, তোর পায়ের মধ্যে ধরি, তুই আমার আব্বারে নিস না। মাওলা সকিনার টান দিয়ে বুকের মধ্যে ধরে রাখো মা, ও মা কাইদো না রে মা, একটু পরে তুমি এতিম হইয়া যাইবা। দেখে কয়, আব্বা এতিম কারে কয়? কো মা গো, যার বাবা নাই মা নাই সে হলো এতিম। হযরতে মা সুকাইনারে রেখে মাওলা নিজে গেলেন কারবালার জমিনে। যাওয়ার সময় পিছনে তাকা, ডাইনে তাকা, বামে তাকা, তাকায় দেখে আলী আকবরের খণ্ড বিখণ্ড লাশ পড়ে আছে। আরেকদিকে তাকায় দেখে কাসেমের দেহে টুকরা টুকরা হয়ে পড়ে রয়েছে। আরেকদিকে তাকায় দেখে আলী আকবরের গলাটা ছিদ্র হয়ে তিনটা লাইফা হইছে, রক্তগুলো এখনো পড়তেছে জড়ায়া জড়ায়া। আরেকদিকে তাকায় দেখে আব্বাসের দুইটা হাত কাটা, দেহটা ছিন্ন বিচ্ছিন্ন হওয়া আব্বাসের দেহটা পড়ে রয়েছে। মাওলা তারপরও যাচ্ছে লড়াই করতে, লড়াই করতে করতে চারদিক থেকে তীর তরবারির আঘাত, উনি পড়ে যাচ্ছেন জমিনের মধ্যে ঘোড়ার থেকে। খোদার আরশ চিৎকার মেরে উঠেছে, ফেরেশতারা চিৎকার মেরে উঠেছে, আসমান জমিন কেঁদে উঠেছে, চিৎকার করে উঠছে, হায় হায় কে পড়ে যাচ্ছে কারবালার মাটিতে? যে দেহটা ফেরেশতারা দুলনার মধ্যে নিয়া দোল খেলতো, খেলাধুলা করতো, যে দেহটা মা ফাতেমার কুলে ছিল, যে দেহ নবীজির কুলের মধ্যে ছিল, ওই দেহ পড়ে গেছে। মা ফাতেমা পরাণ যেদিন কান্দে কারবালায়, কেমন করে সহেছ আল্লাহ বলো না আমার। মাম দয়াল নবী পরাণ যেদিন মাটিতে লোটা, কেমন করে সহেছ আল্লাহ বলো না আমার। মাওলা ঘোড়ার থেকে পড়ে গেলেন, পড়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। এমন সময় সীমার এসে মাওলা পাকের পবিত্র সিনার উপরে উঠে বসছে। মাওলা ডাক দিয়া কয়, সীমার রে, আজ কি বার? কয়, আজকে শুক্রবার। মুসলমানরা কি করে? ওই জুমার নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছে। মাওলা কয়, সীমার, যখন মুসলমানেরা মসজিদে গিয়ে নামাজ পড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে আর নামাজের মধ্যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ পড়বে, তখন তুমি সে আলে মুহাম্মদকে শহীদ করার জন্য সিনার উপর উঠে বসছো। ও সীমার, তুমি কি জানো না এই বুক রাসূল পাকের বুকের সাথে ছিল, মা ফাতেমার বুকের সাথে ছিল। সীমার, আমার গলায় দিক দিয়া ছুরি চালায়ও না, আমার গলায় ছুরি চালায়ও না। এই গলার মধ্যে আমার নানা রহমাতুল লিল আলামিন হাজার হাজার বার চুমু দিয়েছে। আমি হোসাইন শেষবারের মতো একটা সেজদা দিব, যখন আমার মা বোনের কুদরতি কদমে আমি পড়ব, তখন আমার ঘাড়ের দিক দিয়ে তরবারি চালাইয়া দিও। মাওলা হুসাইন আলাইহিস সালাম একটা সেজদা দিলেন আর বললেন, আল্লাহ তুমি কি আলে মুহাম্মদের এই কুরবানি কবুল করেছো? আল্লাহ তুমি আমাকে বলো, আলে রাসূলের কুরবানি কবুল করছো কিনা? সালামে তোমার ইয়া হাসান ইয়া হুসাইন, তোমার মতো এমন সেজদা দেয়নি কেহ কোনদিন, তাই তো তুমি সবার সেরা ইয়া হুসাইন। এমন সেজদা জগতে আর কেউ দিতে পারে নাই, কারণ চারদিকে সবাই শহীদ হয়ে পড়ে আছে, তবু আমার আল্লাহকে সেজদা দিতে ভুলে নাই। মাওলা মাওলা শাহাদাত বরণ করলেন। মাওলা পাকের দেহকে ওরা ছিন্ন বিচ্ছিন্ন করে দিল, খণ্ড বিখণ্ড করে দিল। কারবালার শাহাদাতের পরে হযরতে মহিলাদের সবাইকে নিয়া এই শির মুবারক তীরের আগার উপরে উঠাইয়া, বল্লভের আগার উপরে উঠাইয়া বেঈমানেরা নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে কুফার মধ্যে এজিদের দরবারে। যাইতে যাইতে পথিমধ্যে এক জায়গার মধ্যে উপর থেকে এক মহিলা দেখতেছে, কিছু মহিলা বন্দি করে নিয়ে যাইতেছে, আর এক কিছু শির মাথা বল্লভের আগার মধ্যে দেখা যায়। ওই মহিলা বলল, তোমরা কি এই বন্দীদেরকে একটু খেদমত করার সুযোগ দিবা? মানে ওরা রাজি হয় না। বলে ওদেরকে কিছু ঘুষ দিয়া রাজি করাইলো। রাজি করাইয়া তারপরে উনি তাদেরকে পানি খাওয়াইলো, খাবার দিল। তখন হযরত যাইনাব আলাইহিস সালাম উনি বলল, মাগো কে তুমি? আমাদেরকে কেউ একটু পানি দেয় নাই, কেউ আমাদেরকে পানি দেয় নাই, তুমি আমাদেরকে পানি দিছো, বলো তুমি কি চাও, তোমার জন্য আমরা দোয়া করব। ওই মহিলা বললেন যে আমার জন্য তিনটা দোয়া করেন। একটা হচ্ছে আমি মদিনায় ছিলাম, নবীর মেয়ে মা ফাতেমার একজন দাসী হিসেবে ছিলাম, মা ফাতেমার দাসী হিসেবে ছিলাম। ওই সময় মা ফাতেমার এক মেয়ে ছিল, নাম ছিল জৈনাব। এক পুত্র ছিল, নাম ছিল হাসান। আরেক পুত্র ছিল, নাম ছিল হুসাইন। আপনারা দোয়া করেন, আমি শুনেছি হাসান আলাইহিস সালাম শহীদ হয়ে গেছেন, বাকি যারা আছে আমি যেন তাদের একটু সাক্ষাৎ পাই, মরার আগে যেন একবার তাদেরকে দেখে যেতে চাই। হযরত যাইনাব বলে, মাগো তুমি কি হুসাইনকে দেখতে চাও? তো হ্যাঁ, আমি হুসাইনকে দেখতে চাই। কই বল্লভের আগার দিকে তাকাও, ওই যে শির, ওই শির মুবারকের দিকে তাকাও, এই হলো তোমার হুসাইনের শির, এই হলো তোমার মা ফাতেমার কলিজার টুকরা হুসাইনের শির। আর তুমি কি জৈনাবকে দেখতে চাও? তোমার সামনে যে দাঁড়িয়ে আছে সে হলো জৈনাব। তারপরে হঠাৎ করে হযরত সকিনারে খুঁজে পাওয়া যাচ্ছে না, চারদিকে খুঁজতেছে কোথায় সকিনা। খুঁজতে খুঁজতে গিয়া দেখে একজন মহিলা ঘুমটা দিয়া সকিনার কুলের মধ্যে নিয়ে পানি পান করাইতেছে। আর সকিনা কেঁদে কেঁদে কারবালা তার বাবার সব কাহিনী সে বলতেছে, আমার আব্বার ওরা এইভাবে শহীদ করছে, আমার আব্বার শির মুবারক ওরা আলাদা করে দিয়েছে। ওই মহিলাও কাঁদতেছে, সকিনাও কাঁদতেছে। হযরত যাইনাব আলাইহিস সালাম গিয়া কয়, কে গো মা, তুমি ঘুমটা দিয়ে আমার সকিনার কান্না শুনতেছো, ও সকিনার পানি পান করাইতেছো, কে তুমি? ঘুমটা টান দিয়া তুললে তাকায় দেখে মা ফাতেমা বসে আছে। দেখ দিয়া গো মা, তুমি কোত্থেকে আসলে গো মা? তো আমরা তো কারবালাতে ছিলাম, আমরা সব দেখেছি, আমরা সব দেখেছি গো মা। যদি আমরা ওই সময় প্রকাশ হইতাম কারবালা ঘটতো না, আমার আব্বার উম্মতের নাজাতের ফয়সালা হইতো না। এই বলে মা ফাতেমা অদৃশ্য হয়ে গেল। কারবালার ময়দানে যখন সবাই শহীদ হয়ে গেল, একজন মানুষ ঘোড়া ধইরা কালো কাপড় দিয়ে ঘুমটা দিয়া ওই মহিলাদের কাফেলার দিকে যাচ্ছিল। হযরত যাইনাব বললেন, কে তুমি? ওইদিকে যাইও না, ওইদিকে আর কেউ না, সব পুরুষ শহীদ হয়ে গেছে, শুধু একটা বাচ্চা আছে ষোলো বছরে, এই বাচ্চাটাকে শহীদ কইরো না। তুমি কে? তারপরও যাচ্ছে। হযরত যায়নাব সামনে গিয়ে দাঁড়ায় বলল, কে তুমি? আমি আর এক কদম যাইতে দিব না, যাইতে হলে আমাকে মেরে তারপরে যেতে হবে। টান দিয়া ঘুমটাটা খুললে তাকায় দেখে শেরে খোদা মাওলা আলী বসে রয়েছে। ডেকে বলেন, আব্বা এখন তো যা হওয়ার হয়ে গেছে, আপনি এখন কোত্থেকে আসছেন? এতক্ষণ কোথায় ছিলেন? ডাক দিয়ে বলে, মাগো আমরা সব দেখেছি, আমরা ছিলাম কারবালাতে। মাগো যদি আগে প্রকাশ হইতাম কারবালা ঘটতো না। ও মা, কারবালা না ঘটলে তো নবীর উম্মতকে আমরা নাজাত দিতে পারতাম না। মাগো আমরা সব দেখেছি। এই বলে মাওলা অদৃশ্য হয়ে গেলেন। মুহূর্তের মধ্যে তিনি আবার অদৃশ্য হয়ে গেলেন।